আসসালামু আলাইকুম। আমরা আমাদের ব্যাটারিটাকে সুন্দরভাবে অনেকদিন পর্যন্ত ব্যবহার করতে পারি যদি আমরা কিছু নিয়ম মেনে চলি। যেমন হচ্ছে আমরা সারা রাত ধরে এটাকে চার্জ দিব না। দেখা যাচ্ছে আমরা ফোন সারা রাত চার্জে দিয়ে রাখি, এটা কখনোই করা যাবে না। নতুন ফোন কিনে আমরা ব্যবহার করা শুরু করে দিব না, নির্দিষ্ট সময় পর্যন্ত এটাকে চার্জে দিতে হবে। ব্যাকগ্রাউন্ডে যদি আমাদের কোনো অ্যাপস থাকে তাহলে এটার সাথে সাথে রিমুভ করে দিতে হবে। একটা অ্যাপস আমরা ইউজ করব, করে সাথে সাথে এটাকে রিমুভ করে দিব। ফাস্ট চার্জার দিয়ে চার্জ দিব না। দেখা যাচ্ছে আমাদের মোবাইল সাপোর্ট করে বাইশ ওয়াট, কিন্তু আমরা পঁয়তাল্লিশ ওয়াট দিয়ে চার্জ দিচ্ছি, এটাও করা যাবে না। নিজের চার্জার দিয়ে চার্জ দেওয়ার চেষ্টা করতে হবে। সবসময় আমরা মোবাইলের সাথে যে চার্জার দিয়েছি সেটা দিয়েই চার্জ দেওয়ার চেষ্টা করব। সপ্তাহে একবার হইলেও আমরা মোবাইলটাকে রিস্টার্ট দেব। চার্জ দিয়ে মোবাইলটাকে চালাবো না। দেখা যাচ্ছে আমরা চার্জে দিয়ে মোবাইলে গেমস খেলতেছি, এটা ব্যাটারির উপরে অনেক বড় ধরনের প্রভাব পড়ে। এই নিয়মগুলো আমরা যদি মেনে চলি তাহলে আমাদের ব্যাটারিটা অনেক দিন পর্যন্ত লাস্টিং করবে। Thank you ভিডিওটি দেখার জন্য।